আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলে এসেছি আলু বেগুনের ঘন্ট। এটা হচ্ছে আমার শাশুড়ি মার স্পেশাল একটা তরকারি, সেটা সবাই আমাদের ফ্যামিলির খুব পছন্দ করে। তাই চলে এসেছি আমি আজকে আলু বেগুন টমেটো দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করব। এটা খুব রিকোয়েস্টের রান্না। আমার বড় ভাসুরের মেয়ে ফামি, তার জন্যই আমি এই রান্নাটা আজকে আপনাদের দেখাচ্ছি। তার খুব রিকোয়েস্ট ছিল যে বৌমা তুমি দাদির হাতের সেই ঘন্ট রান্না করে আমাদের একটু দেখাবা। তাই আমি আজকে আপনাদের এই ঘন্ট রান্না নিয়ে চলে আসলাম। আজকে আমার শাশুড়ি মার মৃত্যুবার্ষিকী, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। সে একজন বিদ্রোহী নারী ছিলেন, সে অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট করে তার ছেলেমেয়ে মানুষ করেছেন। তার জন্য সবাই দোয়া করবেন। এই যে আমি পেঁয়াজটা লাল হওয়ার পরে আমি দিয়ে দিলাম টমেটো, কাঁচামরিচ। তারপরে আমি এটা একটু ভালো মতো ভেজে নেব, সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন টমেটোটা একটু পানি ছাড়বে। এখন এর মধ্যে আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। আমার শাশুড়ি মার কথা এই জন্যই খুব বলছি, আমার সব কিছুই রান্নাবান্না শেখা আমার শাশুড়ি মার হাতে। সে আমাকে অনেক কিছু শিখিয়েছেন। তিনি ছোট বাচ্চাদের নিয়ে অনেক কষ্ট করেছেন। আলহামদুলিল্লাহ তারা সবাই ভালো পর্যায়েই আছেন। এই যে এখন আমি দিয়ে দিলাম গুঁড়া মরিচ, গুঁড়া হলুদ, গরম মশলা গুঁড়া। আর এখন দিয়ে দেবো আমি আদা রসুন বাটা একসাথে আমি বেটে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে খুব ভালো মতো কষে নেব। এখন কষতে কষতে ব্যাস, এখন আমি এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা আমি একটু টুকরো করেই কেটে নিয়েছি, কারণ বড় মাছের মাথা তো লবণ নাও ঢুকতে পারে, আবার গলতেও একটু সময় নেবে। এই জন্য আমি ছোট করে টুকরো করে নিয়েছি। দিয়ে দিলাম মাছটা। আপনাদের অবশ্যই ভালো লাগবে। এটা আমাদের গ্রামের একটা আঞ্চলিক খাবার বললেই চলে। আর আমার শাশুড়ি মার হাতের তো অসাধারণ রান্না হতো এটা। আমি যদিও তার মতো পারি না রান্না করতে, কিন্তু শিখেছি তার দেখে দেখে। বেশ মজা এই রান্না, গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। এখন আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে নিলাম। ঢেকে ঢাকনা বেশিক্ষণ দেওয়া যাবে না, এটা 2 মিনিটের মতো। দেওয়ার পরে আমি এই যে আরেকটু কষে নিচ্ছি মাছটা। মাছটা সিদ্ধ হয়ে গেছে, আমি এটা ভালো মতো কষে নিচ্ছি। কষে নেওয়ার পরে আমি আলু বেগুন একসাথে দিয়ে দেবো। আলু বেগুন কেটে রাখা আলু বেগুনগুলো আমি দিয়ে দিলাম।
দিয়ে দেওয়ার পরে এটা খুব ভালো মতো কষতে থাকতে হবে। অল্প অল্প পানি দিয়ে আমি এটা কষবো। কষতে কষতে যখন এটা একদম সেদ্ধ হয়ে যাবে তখন আমি পানি দিয়ে হালকা গুঁড়ো মশলা দিয়ে নামিয়ে ফেলবো। এখন আমি এই যে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, আর এখন এর মধ্যে দিয়ে দিয়েছি ধনে জিরা গুঁড়া। কষা হয়ে গেছে আমার। এখন পানি দিয়ে আমি একটু সামান্য নাড়াচাড়া করে আর একটু 2 মিনিটের মতো রেখে ব্যাস হয়ে গেল আমার আলু বেগুনের ঘন্ট মাছের মাথা দিয়ে। আলহামদুলিল্লাহ।